চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার ভার বিদেশিদের দেওয়ার আগে সবার সাথে আলোচনার পরামর্শ রাজনীতিবিদদের। কারো কারো মত, বন্দরের সিদ্ধান্ত রাজনৈতিক সরকারের নেওয়া উচিত। তবে বিরোধীদের প্রতিহত করতে প্রধান উপদেষ্টার আহ্বানের বিরূপ মন্তব্য জানিয়েছেন অনেকে। চুক্তির আগে সম্ভাবনা ও সমস্যা জনসম্মুখে প্রকাশ করার আহ্বান জানান কেউ কেউ।
চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে রাজনৈতিক বাহাস চলছেই। বাণিজ্য ও দক্ষতা বাড়ানোর যুক্তিতে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দায়িত্ব দিতে চাইছে সরকার। এজন্য জনসমর্থন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি বিরোধীদেরও বার্তা দিলেন তার বক্তব্যে।
আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন, যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
তার এই বক্তব্যের বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনীতিবিদরা। তবে সমর্থন আদায়ের চেষ্টাতে দোষের দেখছেন না কেউ কেউ।
ওনার কাছ থেকে প্রতিহত করার কথাটা একটু বেমানান শোনা গেছে, এটা কোনো সন্দেহ নাই। কারণ প্রফেসর ইউনূস কাউকে প্রতিহত করার আহ্বান জানাবেন কেন, বরং উনি বলতে পারেন যে সবাইকে আমরা সাথে নিব এবং এই উদ্যোগটার ব্যাপারে আমরা সবাইকে বুঝিয়ে একমত করব।
তো এটা যেমন গণতন্ত্রের ভাষা না, বরঞ্চ ওনার এই কথার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে উনি দেশের স্বার্থ না, বিদেশি কোনো কোনো গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত। তাই না হলে এ ধরনের ভাষা তিনি ব্যবহার করতে পারেন না।
চট্টগ্রাম বন্দরে নিউমুরিং টার্মিনাল পরিচালনা করছে দেশীয় কোম্পানি সাইফ পাওয়ারটেক। এর আগে বন্দরটি পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। তবে স্থানীয় বাধার মুখে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়। কারো কারো মত, চট্টগ্রাম বন্দর এরই মধ্যে সরকারি অর্থায়নে আধুনিকায়ন করা হয়েছে, নতুন বিনিয়োগের সুযোগ নেই। বিদেশিদের দিতে হলে বে টার্মিনাল বা লালদিয়ার চর দেয়া যেতে পারে।
জবাব যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় এবং কি সুবিধাটা আমরা পাবো, যে কোনো নতুন উদ্যোগ নিতে গেলে পুরাতনদের একটা বাধা আসে। শত শত কোটি টাকার এখানে দুর্নীতির একটা চক্র এখানে কাজ করে বলে জানা গেছে আর কি। আর সিবিআই গুলো এখানে অনেক ক্ষেত্রে ইনভলভ আছে, এ ধরনের অভিযোগ আছে। প্রফেসর ইউনূস যেটা বলেছেন এটা খুবই কনভিন্সিং আমি মনে করি, এবং আমি মনে করি যে দেশের স্বার্থে, জাতির স্বার্থে এটার পক্ষে একটা ঐকমত্য তৈরি করা সম্ভব।
এই সরকার বরঞ্চ দলনিরপেক্ষ সরকার হিসেবে ওইখানে যে আধিপত্যবাদী গোষ্ঠী আছে সেটা ভেঙে ফেলে যথাযথভাবে ব্যবস্থাপনার কাজটা করুক। এইখানে যে সক্ষমতা তার থেকে বেশি কিন্তু ব্যবহৃত হচ্ছে এবং এটা লাভজনক। সুতরাং এইটা বিদেশি যে কোনো কোম্পানিকে দেওয়ার ক্ষেত্রে এটা একটা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করি।
চট্টগ্রামের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনা করছে সৌদি আরব ভিত্তিক বিদেশি কোম্পানি রেড সি গেটওয়ে। ২০২২ সালে ২২ বছরের জন্য দায়িত্ব পায় প্রতিষ্ঠানটি। Rasel Ahmed, Jamuna news, Dhaka.